এই যে আমার জামাই সারাদিন বলবে বাসায় থেকে কি করো, খাও দাও তো ঘুমাও, খাও দাও ঘুমাই, মানে একা থাকলে এই কথাটা মানা যায়। ধরায় দিছে তো একটা ছানা, এই ছানার দেখাশোনা করা, স্নান করানো, খাওয়ানো, এগুলো করে কে রে ভাই? হুম, আসমান থেকে কি পড়িয়া ইসা কইরা দিয়া যায়? এই যে এই খেলনাগুলো মনে হয় দিনের মধ্যে চোদ্দো বার নামাবে, এই চোদ্দো বার তার গুছানো, খাওয়া খাওয়াও আধাটা ঘন্টা সময় লাগবে। এই যে এই যে একটা টিভি, সারাটা দিন মনে ঘুম থেকে উঠা পর্যন্ত আর রাত্রে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত মানে এটা কার্টুন, টিভি দেখা তো ভুলেই গেছি, সারাদিন কার্টুন। খাওয়াও আধা ঘন্টা ধরে, গোসল করতে যাও সাথে সাথে আসবে না, সে দশ, ওই দেখেন কি বলতেছে, সে দশ মিনিট ধরে গোসল করবে, মানে কপাল কপাল। আর যে সব কাজ শেষ করে একটু ঘুমাতে যাব, ঘুম আর হবে না, মানে সাথে সাথেই উঠে যাবে, এরকম একটা অবস্থা। তারপরও বলে আমি বাসায় থেকে সারাদিন কি করি। আচ্ছা এগুলো তো বাদই দিলাম, সংসারে খাওয়া দাওয়া, ঘর গুছানো, এগুলো কি করবে? এগুলো করে কে? এগুলো করে কে বলেন? তাও আমাদের জামাইরা বলবে আমরা সারাদিন বাসায় থেকে করি কি, কি করি, কি করি? আরে ভাই, একটা দিন অফিস অফ দিয়ে একটু বাচ্চার দেখাশোনা কর, সংসারের কাজ করাই লাগবে না, শুধু বাচ্চার জাস্ট দেখাশোনাটা কর, তখন দেখি কি অবস্থাটা হয়। এই একটা ছানা ঘরে থাকা মানে কত যে শান্তি। আর